বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটিকে ফলো করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা আমাদের ফেসবুক পেজে আছেন, ইউটিউবে আছেন, টিকটকে আছেন, সবাইকে জানাচ্ছি অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে বাইকের হিউজ পরিমাণ কালেকশনের মধ্যে এই জারা গাড়িটি আজকে আমি এক ভাইয়ের কাছে এটা উনি ক্রয় করে নিলেন। এই জারা গাড়িটি নিখুঁত, অত্যন্ত সুন্দর মডেলের একটি গাড়ি, যিনি চাটখিল গোবিন্দপুর থেকে আসা এই জারা গাড়িটি উনি ক্রয় করলেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসলে কথা কাজে আমাদের মিল আছে কিনা, আমরা এখন তার থেকে জানতে চাইবো যে আমাদের কথা কাজে মিল রয়েছে কিনা। উনি আমার পেজে উনি যে এই গাড়িটি দেখছেন, উনি কি সঠিকভাবে পেয়েছেন কিনা বা সুন্দর ওনার মন মতো হয়েছে কিনা, আমি ওনার থেকে একটু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আমি চাটখিল নোয়াখালী থেকে আসছিলাম, নোয়াখালী গোবিন্দপুর গ্রাম থেকে। আমি ইমরান ডিজিটাল বাইক সেন্টারে ভিডিও দেখা এই গাড়িটি ভালো লাগলো, জারা গাড়িটি, এই জন্য আমি এটা ক্রয় করতে আসছিলাম।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে বরাবরের মতো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এখনো রয়েছে। যারা শৌখিন বাইকার রয়েছেন, যারা আমাদের এই পেজগুলি ফলো করেন, ইউটিউব, টিকটক, ইমরান ডিজিটাল বাইক সেন্টারের যে পেজগুলি রয়েছে, আসলে আমরা বরাবর মতো আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যারা শৌখিন বাইকার আমাদের থেকে বাইক ক্রয় করতে চান, ডিজিটাল বাইক সেন্টারে আসুন আপনার শখের বাইকটি ক্রয় করার জন্য। আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যে যেখান থেকে আমাদের এই পেজগুলি ফলো করছেন, ইউটিউব, টিকটক, ফেসবুক, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।